কখনো কখনো জীবনের কিছু মুহূর্ত এতটাই অনন্য হয়ে ওঠে যে ইচ্ছে করে সেই মুহূর্তটাকে বন্দি করে রাখি। মারায়ন তংয়ে বসে সেদিনের সেই বিকালটাই ঠিক এমনই মনে হয়েছিল। সোনালি আলোয় মোড়া চারপাশ, সামনে বিস্তৃত অসীম দিগন্ত, আর বাতাসের মৃদু স্পর্শ যেন প্রকৃতির এক নিখুঁত ছোঁয়া। তারপর এলো সেই রহস্যময় সন্ধ্যা। পূর্ণিমার চাঁদ আকাশে উকি দিয়ে পাহাড়ের কোলে ছড়িয়ে দিল এক মায়াবী আলো।
মারমারা বলে যে মারাই মানে খাড়া, তং মানে পাহাড়।
মেঘচূড়ায় বসে ভাবছিলাম বিকেলটা মারায়ন তংয়ের উপরেই কাটাবো। মারায়ন তংয়ের চূড়া থেকে সূর্যাস্তটা অনেক ভালো দেখা যাবে আর হালকা ট্রেকিংও হয়ে যাবে। এখান থেকে আধ ঘন্টার পথ মারায়ন তং। তবে কোন পথ দিয়ে মারায়ন তংয়ের চূড়ায় যেতে হয় তা আমাদের অজানা। শুধু এতটুকু জানি যে আমাদেরকে এই পাহাড়ের চূড়ায় উঠতে হবে। আমরা যখন রওনা হচ্ছি তখন ঘড়ির কাঁটায় বিকেল 4টা, 5:30টার দিকেই সূর্য ডুবে যাবে। অতএব আমাদের হাতে সময় আছে আর 1.5 ঘন্টা। পাহাড়ের ধার ধরে চমৎকার একটি ঘর। ঘরে কেউ আছে বলে মনে হচ্ছে না, তবে এই দৃশ্য দেখে মনে হয় যেন অনন্তকাল এখানে কাটিয়ে দেওয়া যাবে। যে পথ ধরে আমরা আগাচ্ছি কেউ চমৎকার করে রাস্তা কেটে রেখেছে। মনে হচ্ছে পাহাড়ের উপরে গ্রামীণ কোনো জনপদ। তবে মানুষজন তেমন নেই, নেই তেমন বাড়িঘরও। যতটুকু জানতে পারলাম তাতে পাহাড়ে এখন আর কেউ বসবাস করে না, সমতলই বেছে নিয়েছে তারা। 3 বছর আগে যখন মারায়ন তংয়ের মূল রাস্তা ধরে গিয়েছিলাম তখন পাহাড়ি বেশ কিছু বাড়িঘর আর মানুষজন দেখেছিলাম। বাকিরা আমাকে রেখে সামনে এগিয়ে গেছে, তাই এই মুহূর্তে আমি একদম একা। তাই মনে হচ্ছে পুরো জায়গাটাই যেন আমার। এখানে এসে আবার দুটো পথ, একটি পথ সমতল দিয়ে চলে গেছে, আরেকটি পথ পাহাড়ের গা বেয়ে উপরের দিকে। পাহাড়ের পথটা দিয়েই যাওয়ার সিদ্ধান্ত নিলাম। এটা কি ঠিক পথ বলা যায় না, হয়তো মানুষজনের যাতায়াতের ফলে কিছুটা জায়গা তৈরি হয়েছে। হতে পারে মারায়ন তংয়ের চূড়ায় যাওয়ার এটা একটা শর্টকাট, অথবা অন্য কোনো রাস্তায় গিয়ে মিশেছে। সূর্য পশ্চিম দিকে হেলে পড়েছে, সূর্যের আলো গায়ে এসে লাগছে। এই অনুভূতিটা দারুণ।
এই সময়টাকে বলা হয় ফটোগ্রাফার্স ড্রিম। বিকেলের শেষ ভাগে সূর্যের আলো সরাসরি উপর থেকে না এসে তির্যকভাবে আসে, ফলে আলো হয় মোলায়েম আর ছায়াগুলোও দীর্ঘ ও নরম হয়। আকাশের রঙও বদলে যায়, কখনো সোনালি, কখনো কমলা, কখনো বা লালচে। দুপুরের কড়া রোদে ছায়া খুব শক্তিশালী হয়, কিন্তু বিকেলের দিকে আলো ছায়ার মধ্যে সুন্দর একটি ভারসাম্য থাকে, যা ছবিকে আরও নান্দনিক করে তোলে। বেশ জোরেই বাতাস বইছে, তবে এই বাতাস না গরম না ঠান্ডা, ঠিক যতটুকু আমার শরীরের জন্য দরকার ততটুকুই। দুপুরের দিকেও চারপাশ যখন ধোঁয়ায় ডুবেছিল, চারদিক ফিকে আর প্রাণহীন লাগছিল। এদিকে গাছের পাতাগুলোও তো রং হারিয়েছে। এসব দেখে বেশ হতাশ লাগছিল, তবে বিকালের এই সময়টা যেন সব হতাশাকে ম্লান করে দিয়েছে। মাঘ মাসের বিকেলগুলো হয়তো একটু বেশি সুন্দর হয়। সকালে যখন একটু চড়াই উঠতেই কাহিল অবস্থা, বিকেলে এসে এখন মনে হচ্ছে যেন সব শক্তি ফিরে পেয়েছি। নিজেকে আরও বেশি উজ্জীবিত লাগছে, আরও বেশি প্রাণবন্ত লাগছে। এটাই মারায়ন তংয়ের ক্যাম্প সাইট, আর এই রাস্তা ধরেই মোটরসাইকেল সরাসরি উপরে উঠে আসে। বছর পাঁচেক আগেও এই জায়গাটা ছিল সবার জন্য অচেনা, তবে এখন জমজমাট অবস্থা। পাশাপাশি অনেকগুলো টেন্ট পিচ করে রাখা হয়েছে। এই টেন্টগুলোতে অবশ্য জনপ্রতি 150 থেকে 200 টাকাতেই রাত্রি যাপন করা যায়। মারায়ন তংয়ের পিক পয়েন্টটা আরেকটু উপরে। চূড়ায় রয়েছে একটি বৌদ্ধ উপাসনালয়, তার ভিতরে আছে গৌতম বুদ্ধের এক বিশাল মূর্তি। মারমাসহ বাংলাদেশের প্রায় সকল বৌদ্ধরাই মূলত থেরবাদ বৌদ্ধ ধর্ম বিশ্বাস করে। যমুনার তীরে অজস্র বিকেল কাটিয়েছি, সৈকত থেকে সূর্যাস্ত দেখেছি, তবে আজকের বিকেলটি অনন্য। সময় যেন এখানে এসে থমকে গেছে।
দৃষ্টিসীমানায় যত দূর চোখ যায় পাহাড়ের পর পাহাড়। একটা সময় এই পাহাড় গিয়ে মিশেছে বঙ্গোপসাগরে। একদিকে পাহাড়ের কোলে সূর্য অস্ত যাচ্ছে, আর অপরদিকে চাঁদ তার নতুন ছন্দ নিয়ে উদিত হচ্ছে। আজকে রাতে সে গোটা পাহাড়কে রাঙিয়ে তুলবে। অন্ধকার নেমে আসছে, তাই আমাদের সময় হলো মারায়ন তংকে বিদায় জানানোর। ফিরে যাচ্ছি আবার সেই মেঘচূড়াতেই। আজ পূর্ণিমা রাতের ঠিক আগের রাত। চাঁদের ভিজিবিলিটি 99.7%। অতএব পূর্ণিমা রাতের মতোই চারপাশ আজ আলোকিত হয়ে থাকবে। এটি ছিল যেন এক জাদুকরী সন্ধ্যা। রহস্যময় চাঁদের আলো তার স্নিগ্ধতা ছড়িয়ে দিয়েছে পাহাড়ের প্রতিটি কোণে। চারপাশের নির্জনতা আর প্রকৃতির অপার সৌন্দর্য মিলিয়ে এক অদ্ভুত মোহনীয় পরিবেশ সৃষ্টি হয়েছে। আমরা ভিন্ন এবং অজানা পথেই আবার রিসোর্টে ফেরার সিদ্ধান্ত নিয়েছি। শুধু এতটুকু জানি যে নিচের দিকে নামতে হবে। এই পথ চলায় চাঁদই আমাদের সঙ্গী। আমরা মেঘচূড়াতে পৌঁছাই সন্ধ্যা 6:30 নাগাদ। চারপাশ তখন অন্ধকারে ঢেকে গেছে।